কুপুরি ভান বিদ্যা বা কুপুরি ভান মারা তাবিজ তো বিওয়ার্স শত্রুকে দমন করা বা শত্রুকে ধ্বংস করা শত্রুকে মারার জন্য যে তাবিজগুলা করা হয় সেটাকে বলে ভান মারা তাবিজ তো বিওয়ার্স আপনারা অনেকে আছেন যে বিভিন্ন শত্রুর মাধ্যমে বিভিন্নভাবে অত্যাচারিত হয়ে আসতেছেন এবং সেই শত্রুগুলাকে দূর থেকে ভান মেরে মেরে ফেলার জন্য বিভিন্ন স্থান দিকের কাছে যাচ্ছেন এবং নিজেরাও করতেছেন তো পরিশেষে দেখা যাচ্ছে এর ফলাফল হচ্ছে জিরো নিজেরাও পারতেছেন না কাউকে দিয়ে যে করাবেন এরকম লুকও পাইতেছেন না অনেক যে পিছিয়ে ঘুরছেন কিন্তু কেউ কাজ করে দিতে পারেনি তাদের জন্য আমি বলছি আপনারা যদি একবার হতাশ হয়ে যান গা একবার শেষ পর্যায়ে যান গা তাদেরকে বলবো আপনারা নিজেরা আমার এই ভিডিওটা প্রয়োগ করেন আমার এই তাবিজটা প্রয়োগ করেন প্রয়োগ করবেন আশা করি আপনার এই তাবিজটা লিখার সাথে সাথে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে শত্রু মারা যাবে আপনি দেখবেন প্রত্যেকটা তাবিজের ক্ষেত্রেই একটা সময় থাকে দুই দিন তিন দিন চার দিন সাত দিন এরকম সময় থাকে আর এই তাবিজটার এমনই একটা পাওয়ার এমন একটা ক্ষমতা যে তাবিজটা চালান করার সাথে সাথে শত্রুর মৃত্যু হবে একটা মিনিট দেরি হবে না যদি সঠিকভাবে আপনি চালান করতে পারেন তো ভিউয়ার্স অনেক কবিরাজ আছে অনেক তান্ত্রিক আছে ইউটিউব জগতে অভাব নেই কিন্তু কাসের বেলা দেখবেন সব ঠনঠনা তো আমি বলবো না যে আমি একবার ভীষ্ম বানালাম আমি একবার সব জানতাম আমি একবার অনেক পারি এরকম না আমি পারি কিনা আমাকে করতে হবে না আপনি আমার এই তাবিজটা আপনি নিজে করেন তাহলে বুঝতে পারবেন আমি কত দূর পারি আর আমি কি পারি আমি যদি আপনাকে দিয়ে কাজ করে নিতে পারি তাহলে আমি যে পারবো কিনা এটা আপনি নিজেই বুঝতে পারবেন আমাকে চাপা মারতে হবে না তো তাই আজকে আমি সিদ্ধান্ত নিচ্ছি আপনাদের মাঝে এমন একটা তাবিজ দিব যে তাবিজটা প্রয়োগ করার সাথে সাথে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে তাবিজটা প্রয়োগ করতে পারেন তো এখন প্রশ্ন করতে পারেন দাদা কীভাবে সঠিকভাবে প্রয়োগ করবো আমি তো জানি না তো আপনাকে জানতে হবে না আমি এই পিডিওতে বিস্তারিত বলে দিব। কিভাবে সঠিক নিয়মে এই তাবিজটাকে প্রয়োগ করবেন আর প্রয়োগ করলে আপনার সাথে সাথে রেজাল্ট পাবেন আশা করি আপনার এই তাবিজ সম্পর্কে আপনার পুরা ধারণাটাই পরিবর্তন করে দিবে এই তাবিজটা কারণ একটা তাবিজ করার সাথে সাথে যখন রেজাল্ট পাবো এই তাবিজ কুবর সম্পর্কে অনেক বিশ্বাস হবে তো যাই হোক আমি কথা বাড়াবো না ভিডিও বড় হয়ে যাবে গা কীভাবে এই তাবিজটা প্রয়োগ করে আমরা কাঙ্ক্ষিত শত্রুকে ধ্বংস করে দিবেন বা পাগল বানিয়ে দিবেন সেই সম্পর্কে বলছি আপনি মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনেন আর অবশ্যই ভিডিওটা ফুল দেখেন তো ভিউয়ার্স স্ক্রিনে যে তাবিজটা দেখতেছেন একটা পাওয়ারফুল একটা গুরুবিদ্যা কুফুরিবিদ্যা প্রাচীনকালের এই তাবিজটা ভানের তাবিজ কীভাবে প্রয়োগ করতে হয় এটা প্রয়োগ করার জন্য আপনার যে কোনো একটা জুমাবার লাগে জুমাবারের দিন মাগরিবের পর সোজা কবরস্থানে চলে যাবেন কবরস্থানে গিয়ে নতুন কবর দেখবেন যেখানে সেই জায়গায় কবর উপরে বসবেন সাদা কাপড় বিছায়া পশ্চিম দিক মুখ করে বসবেন সামলে আগরবাতি মোমবাতি এগুলো ধরাই নিবেন ধরাই নেওয়ার পর স্ক্রিনে যে তাবিজটা দেখতেছেন এই তাবিজটাকে সাদা পাতার ভিতরে রাখবেন একদম সাদা সাদা পাতার উপরে মুরুকের রক্ত লাল মুরুকের রক্ত শুয়রের রক্ত মিশ্রিত করে একটা কালি বানাবেন সেই কালি দিয়ে নিম গাছের কেটে কলম বানাবেন সেই কলম দ্বারা সাদা কাগজের উপরে এই তাবিজটা লিখবেন দুইটা তাবিজ লিখবেন দুইটা তাবিজ লিখার পরে তাবিজের নিচে যাকে মারতে চান তার নাম তার বাবার নাম লিখে দেবেন ছেলে হলে আর যদি সে মেয়ে হয় তাহলে তার নাম তার মায়ের নাম লিখে দিবেন এইভাবে নামগুলো কমপ্লিটভাবে লিখে দিবেন লিখে দেওয়ার পর তাবিজ দুটাকে ভালো করে বল টাবেন বলটায় দুইটা তামার মাদুলে তাবিজ দুটাকে ভরে ফেলবেন ভরার পর তাবিজ দুটাকে ডান হাতে নিবেন নেওয়ার পরে আপনি কাঙ্ক্ষিত শত্রুর নাম উল্লেখ করে তা কি ক্ষতি করতে চান সেটা উল্লেখ করে তিনটা ফু দিবেন তাবিজের উপরে তিনটা ফুঁ দেওয়ার পর তাবিজটি দুইটাকে নিয়ে আপনি একটা তাবিজকে একটা নিম গ্যাসের তলায় এক হাত পরিমাণ গর্ত করে পুঁতে দিবেন পুঁতে দেওয়ার পর আপনার একটা স্যান্ডেল দিয়ে বা জুতা দিয়ে সেই তাবিজের উপরে তিনটা বাড়ি দিবেন আর শত্রুর নাম উল্লেখ করে। তিনটা বাড়ি দিবেন রাগণ হয়ে এইভাবে একটা তাবিজ কমপ্লিট করলেন আরেকটা তাবিজকে আপনি বাসায় নিয়ে যাবেন বাসায় নিয়ে যায় একটা মাটির হাড়িতে এই তাবিজটাকে ঢুকাবেন ছোট্ট একটা মাটির হাঁড়িতে ঢুকানোর পর এই হাঁড়িটাকে যে কোনো একটা চুলার ভিতরে আপনি পুঁতে দিবেন যেখানে রান্না বান্না করা হোক কন্টিনিউ আগুন জ্বালন হয় সেরকম একটা চুলার ভিতরে একটা তাবিজ পুঁতে দিবেন এইভাবে দুইটা কাজ শেষ করবেন আশা করি